কিন্তু মরে যায়নি শেষ করা সম্ভব না সৈরাচারী হাসিনা শুধু যে নিজেই চুরি করেছেন এমনটা নয় তার পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে নিয়েই মেতেছিলেন লুটের খেলায় আর সেই লুটের খেলায় তার সবচেয়ে বড় সহযোগী ছিলেন তার ছেলে ওয়াজের জয় বাংলাদেশে কথিত এক স্যাটেলাইট উৎক্ষেপণ করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন সজিব ওয়াজের জয় এছাড়া নামে বেনামে বিভিন্ন সময়ে নানা খাত বানিয়ে লুটেছেন দেশের টাকা দুদকের অনুসন্ধান তদন্ত এমনটাই বলছে আর শেখ হাসিনার সেই ছেলে সজিব ওয়াজের জয় এখন হতে যাচ্ছেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সভাপতি আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় দল এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না কে সরেন থেকে শিখরে একাধিক সূত্রমতে দলের নেতৃত্ব ঠিক করার লক্ষ্যে বৃহস্পতিবার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা তার বোন শেখ রেহানাসহ শেখ পরিবারের ঘনিষ্ঠ কয়েকজনকে নিয়ে বৈঠক করেন তার আগে বিভিন্ন সময় তিনি দলের গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতাদের সঙ্গে পরামর্শ করেন বিভিন্ন সময় জেলা আওয়ামী লীগের সঙ্গে ভার্চুয়াল মতবিনিময় সভায়ও শেখ হাসিনা দলের নেতৃত্ব ঠিক করার বিষয়ে ধারণা নেন সব মিলিয়ে গতকাল তিনি আওয়ামী লীগের সভাপতি হিসেবে সজীব ওয়াজের জয়কে দায়িত্ব দেবেন বলে জানিয়েছেন আমাদের চরিত্র তাদের মত না আমরা শেখ হাসিনার ঘনিষ্ঠ ওই সূত্রটি জানায় দলের সাধারণ সম্পাদক হিসেবে মেধাবী ও দক্ষ একজন তরুণ নেতা খোঁজা হচ্ছে সব কিছু ঠিক থাকলে কিছুদিনের মধ্যে দলের নতুন নেতৃত্ব দেখা যাবে দলের দুর্দিনে নতুন নেতৃত্ব যেন ভালোভাবে কাজ করতে পারে সেই লক্ষ্যে গুরুত্বপূর্ণ দুই নেতাকে ফান্ড গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে যদিও মনে করা হয়েছিল আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব দেবে শৈরাচারী হাসিনার একমাত্র মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল কিন্তু দুর্নীতির অভিযোগ ওঠায় সম্প্রতি সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে জোরপূর্বক অবসরে পাঠানো হয়েছে তবে কি কারণে সাইমা ওয়াজিদ পুতুলকে বাদ দিয়ে জয়কে উত্তরাধিকার নির্বাচন করলেন শেখ হাসিনা সেটি এখনও স্পষ্ট নয় সম্প্রতি সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্রে ব্যাপক সম্পত্তির খোঁজ মিলেছে বলে খবর প্রকাশ পায় এখন পর্যন্ত দুদক যুক্তরাষ্ট্রে জয়ের তেরোটি বাড়ি ও শপিং মলের সন্ধান পেয়েছে এ খবরের পরিপ্রেক্ষিতে আংশিক সম্পদ থাকার কথা স্বীকারও করেছেন জয় এ যেন বড় চুরি আড়াল করতে গিয়ে ছোট চুরির তথ্য ফাঁস করলেন হাসিনা পুত্র রিপোর্ট একুশে টেলিভিশন